যে কোনো বিষয় নিয়ে মানুষের প্রশ্ন থাকা খুবই স্বাভাবিক। আপনার আমার সকলেরই অসংখ্য প্রশ্ন আছে, কিন্তু সেই সব প্রশ্নের উত্তর পেয়েছেন কি? কিছু প্রশ্নের উত্তর নিশ্চয়ই পেয়েছেন, কিন্তু যে উত্তরগুলো পাননি সেগুলো কোথায় খুঁজবেন তা কি জানেন? আচ্ছা, আপনার সব প্রশ্নের উত্তর রয়েছে এমন কোনো বই যদি সত্যিই পাওয়া যায় তাহলে কেমন হয়? ভাবছেন, এ আবার কেমন কথা, এত বিচিত্র ধরনের প্রশ্নের উত্তর একটা বইয়ে থাকা সম্ভব নাকি? হ্যাঁ, সম্ভব। সে বই যদি বিষ্ণুপুরান হয় তাহলে জগতের সমস্ত জটিল রহস্যের উত্তর সেখানে পেয়ে যাবেন। ব্যাপারটা সত্যিই ভীষণ অবাক করার মতো। জগতের যত রহস্য সেসব একটা বইয়ে কি করে পাবেন সে কথা ভাবছেন তো? এই উত্তরটা দেওয়ার আগে বিষ্ণু আর পুরাণ এই শব্দ দুটো একটু ভালো করে বুঝে নেই চলুন। বিষ্ণু আসলে ঈশ্বরের একটা রূপ, সে কথা তো সবাই জানি, কিন্তু বিষ্ণু শব্দের একটা অর্থ আছে। বিষ্ণু শব্দের অর্থ হল ব্যাপক বা বিস্তার। মেধাতিথি নামে এক প্রাচীন শাস্ত্রজ্ঞ ঋষি জানিয়েছেন, যিনি নিজে সবকিছু হয়েছেন এবং সবকিছুর মধ্যে ছড়িয়ে রয়েছেন তিনিই বিষ্ণু। তার মানে যেখানে আমরা যা কিছু দেখি না কেন সেই সব রূপেই আসলে বিষ্ণু রয়েছেন। অন্তত আমাদের প্রাচীন শাস্ত্র তাই বলছে। বিষ্ণুর বাইরে আর কিছুই নেই। এবারে পুরাণ শব্দটির অর্থ জানা যাক। সোজা কথায় পুরাণ মানে হল পুরনো বা প্রাচীন। ভারতবর্ষের সনাতন সভ্যতা এবং সনাতন ধর্মের প্রথম শাস্ত্র বলতে বেদকে বোঝানো হয়। কোনো একজন ঋষি বসে বসে বেদ লেখেননি। প্রাচীন ভারতের অসংখ্য মুনি ঋষি তাঁদের ধ্যানে বা মন্ত্রে যে শ্লোকগুলো পেয়েছিলেন সেই সবের সংকলন হল বেদ। বেদ হল জ্ঞানের ভাণ্ডার। সেই এক অখণ্ড বিরাট ভাণ্ডারকে আলাদা আলাদা ভাগে বিভক্ত করেছিলেন মহর্ষি বেদ ব্যাস। আর পুরাণ, হ্যাঁ, সেগুলোও কিন্তু বেশিরভাগই ওই বেদব্যাসেরই সৃষ্টি। তবে বেদের সঙ্গে তার তফাত আছে। পুরাণ মূলত গল্পের বা কাহিনীর সংকলন। অনেক পণ্ডিতেরা বলেন যে প্রাচীনকালে যে সময়ে কোনো ইতিহাস বা ভূগোল এসব কিছুই লেখার চল ছিল না, সেই সময়কার ভারত কেমন ছিল, দেশের সমাজ কেমন ছিল, সেসব বোঝার একমাত্র রাস্তা হল এই পুরাণ। পুরাণের কাহিনীগুলো যেন প্রাচীন ভারতের দলিল। কাজেই দেশের প্রাচীন অবস্থার কথা জানার জন্য এই পুরাণের ভূমিকা কতখানি তা আর আলাদা করে বলে দেওয়ার দরকার নেই নিশ্চয়ই।
পুরাণের সংখ্যা কিন্তু অজস্র, কোনোটা ছোট আবার কোনোটা বিরাট, তবে সবকটা পুরাণ কিন্তু উল্লেখযোগ্য নয়। পুরাণের সমুদ্রের মধ্যে মাত্র 18টা পুরাণকেই গুরুত্ব দেওয়া হয়। আবার সেই 18টা পুরাণের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিষ্ণুপুরাণ। তার মানে বোঝাই যাচ্ছে বিষ্ণুপুরাণ হল পুরাণের দুনিয়ায় সবচেয়ে উল্লেখযোগ্য নাম। এই পুরাণ পাঠ করলে আর কোনো পুরাণ পড়বার দরকার পড়ে না। কোনো কোনো পণ্ডিত আবার এমন কথাও বলে থাকেন। কিন্তু বিষ্ণুপুরাণ এত গুরুত্ব কেন পেয়েছে, তার একটা বড় কারণ আমরা শুরুতেই আলোচনা করেছি। বিশ্ব সংসারে যা যা দেখছি, বিষ্ণু নিজেই আসলে সেই সব কিছু হয়েছেন। তাকে বাদ দিয়ে কোথাও কিচ্ছু নেই। তাই বিষ্ণুপুরাণ জানা মানে সৃষ্টির অনেকখানি জেনে ফেলা, আর ঘটনাটা অনেকটা সেই রকমই। সৃষ্টি রহস্যের প্রায় সব উত্তরই বিষ্ণুপুরাণে রয়েছে। সৃষ্টি বলতে বিজ্ঞানীরা আজ যা বোঝাচ্ছেন, আমাদের বিষ্ণুপুরাণ সে ব্যাপারে অনেক আগেই আলোকপাত করেছে। এই তো দেখুন না, বিজ্ঞানী চার্লস ডারউইন বানর থেকে মানুষ হওয়ার যে ধাপগুলো তাঁর বিবর্তনবাদ তত্ত্বে দেখিয়েছেন, আমাদের বিষ্ণুপুরাণ তার কত আগেই বিজ্ঞানের এই বিশেষ দিকটিতে আলোকপাত করেছে। বিষ্ণুর 10 অবতারের যে তত্ত্ব, একটু ভালো করে দেখবেন তো, সেই ধাপগুলো ডারউইন সাহেবের ধাপের সঙ্গে মিলে যাচ্ছে নাকি? বিষ্ণুপুরাণের অসংখ্য কাহিনী এবং ঘটনাকে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলেই যে আজকের মানুষের তৈরি হওয়ার ছবিটা স্পষ্ট হয়ে ওঠে, তা ডারউইনের আগেই আমাদের মুনি ঋষিরা জানতেন। বিষ্ণুর যে 10 জন অবতারের কথা বলা হয়েছে, তারা একেবারে বৈজ্ঞানিক সূত্র মেনেই পর পর এসেছেন। সেখানে কোনো বিশৃঙ্খলা দেখা যায়নি। সৃষ্টির তথা মানুষের শুরুটা নারায়ণের থেকে এসেছে। গোড়াতেই এই কথা বলেছিলাম। নারায়ণ বা জল থেকে এসেছে বলেই প্রাণীজগতের শরীরের অন্যান্য উপাদানের থেকে জলের ভাগটাই অনেক বেশি। যেমন দেখুন না, একটা গাছের জলের ভাগ প্রায় 90%, আর মানুষ, পূর্ণবয়স্ক মানুষের দেহে অন্তত 60 থেকে 70 ভাগ হল জল, আর গোটা পৃথিবীর সেখানে তো 3 ভাগই জল। নারায়ণ, বিষ্ণু এবং বিষ্ণুর 10 অবতারের ওপর সৃষ্টি রহস্যের অনেকটাই নির্ভর করে আছে। শুধু তাই নয়, আমাদের রোজকার চলার পথে কোনটা ঠিক কোনটা ভুল, কিংবা কোন কাজটা করলে হাতে নাতে সাফল্য মিলবে, সেই সব কথা বিষ্ণুপুরাণে পরিষ্কারভাবে বলা আছে। না, তাকে শুধুই অতীত বলে ভাবলে কিন্তু মস্ত বড় ভুল করবেন।
একজন মানুষ কী ধরনের খাওয়া দাওয়া করবে থেকে শুরু করে তার আচার ব্যবহার, কাজ কর্ম এবং ভাবনা চিন্তা কেমন হওয়া উচিত, সেই সবই স্পষ্ট করে দিয়েছে বিষ্ণুপুরাণ। নারায়ণ বা বিষ্ণুর বিভিন্ন লীলার সঙ্গে মানুষের সাফল্য বা ব্যর্থতা কিভাবে জড়িয়ে আছে তার গাইডবুক হল বিষ্ণুপুরাণ। বিষ্ণুপুরাণের আর একটা খুব উল্লেখযোগ্য দিক রয়েছে। নাম শুনেই বুঝতে পারছেন, এই পুরাণে বিষ্ণুর মাহাত্ম্য নিয়েই কথা বলা হয়েছে। এই পুরাণ অনুসারে দেবতাদের মধ্যে বিষ্ণুর স্থানই সবার উঁচুতে। তিনি বাকি দেবলোক নিয়ন্ত্রণ করে থাকেন। কিন্তু বিষ্ণুকে সবার ওপরে রাখতে গিয়ে এই পুরাণে অন্য কোনো দেবতাকে মোটেও ছোট করা হয়নি। এই পুরাণে অন্যান্য দেবতা, বিশেষ করে শিবের ভূমিকা অপরিহার্য। তবে বিষ্ণুপুরাণ ব্যাখ্যা করতে গিয়ে কোনো কোনো পণ্ডিত বলে থাকেন যে এই পুরাণে অন্যান্য যে দেবতাদের উল্লেখ রয়েছে তাঁরা সকলেই বিষ্ণুর রূপ বলে ধরে নেওয়া হয়। মহাঋষি পরাশর তার শিষ্য মৈত্রেয়র কাছে বিষ্ণুর স্তব করতে গিয়ে উচ্চারণ করেছিলেন যে ভক্তরা যাকে শিব নামে ভজনা করে থাকে, বিষ্ণু নিজেই সেই শিবরূপ ধরে অধিষ্ঠান করছেন। এই স্তব থেকেই বোঝা যায় যে বিষ্ণুপুরাণ মতে দেবলোকে এবং মর্তলোকে বিষ্ণু ছাড়া আর কেউ কোথাও নেই। আসলে নারায়ণের কাহিনীতেও ঠিক সেই কথাই বলা হয়েছে। যোগনিদ্রায় নিদ্রিত নারায়ণের নাভিমূল থেকে ব্রহ্মার উৎপত্তি, আর সেই প্রজাপিতা ব্রহ্মার থেকেই সংসারের বাকি সকলের উৎপত্তি। তার মানে মূলে হলেন নারায়ণ। বিষ্ণুপুরাণও ঠিক সেই কথাই বলছে। বিষ্ণু তো আসলে নারায়ণের প্রতিরূপ। ঋষি পরাশর তাই বলছেন, বিষ্ণু হলেন সেই পরম বীজ, যে বীজ থেকে কালক্রমে সৃষ্টি তার রূপ ধারণ করল। অবশ্য বীজ থেকেই সরাসরি রূপ আসেনি, রূপের আগে এসেছিল তত্ত্ব, কিংবা সহজ কথায় বলতে গেলে ধারণা। সেই ধারণা বা তত্ত্বই জমাট বাঁধতে বাঁধতে সৃষ্টির জন্ম হয়েছে। সৃষ্টির শুরুটা কিন্তু আজকের মতো ছিল না। এক একটা যুগে সৃষ্টির এক এক রকম অবস্থা ছিল। সেই অবস্থাগুলো এমন ছিল যে সেখান থেকেই যে কোনো সময় সৃষ্টি আবার ধ্বংস হয়ে যেতে পারত। সেখানে জীবনের লক্ষণই বেঁচে থাকত না। সেই অবস্থা থেকে সৃষ্টিকে বাঁচাতে এবং তাকে আবার পরবর্তী ধাপে এগিয়ে দিতে সেই বিষ্ণুকেই আসতে হল। যুগের প্রয়োজনে তার আলাদা আলাদা রূপ তৈরি হল। সেই রূপের কাজ এবং শিক্ষাও তাই আলাদা। সেই যুগের জন্য যা দরকার সেই অনুযায়ী রাস্তা দেখালেন বিষ্ণু স্বয়ং।
তবে এক যুগের শিক্ষা আর এক যুগে চলবে না, এমনটা কিন্তু নয়। শাশ্বত পুরুষ তিনি, স্বয়ং পরব্রহ্মস্বরূপ। সেই পুরুষের শিক্ষা তো আদি বা অনন্ত জুড়ে রয়েছে। তাহলে যুগের প্রয়োজনের কথাটার অর্থ কী? তার মানে সেই যুগের বা সময়ের জন্য যেটা বিশেষভাবে দরকার তাকেই মুখ্য করে রেখেছেন পরমেশ্বর স্বয়ং। তাই বিষ্ণুপুরাণ অনুসারে এক এক অবতারের এক এক রকম শিক্ষার ধারা চোখে পড়ে। অবশ্য এই পুরাণ অনুসারে বিষ্ণুর শিক্ষা বলতে সবচেয়ে উল্লেখযোগ্য শিক্ষা হল দ্বাপর যুগে তিনি যখন কৃষ্ণ হয়ে এলেন সেই সময়ের শিক্ষা, যা গীতা নামে খ্যাত। এই গীতার বাণী হল সকল অবতারের শিক্ষার নির্যাস। গীতার বাণী যা স্বয়ং নারায়ণের মুখের কথা, সে কথায় আমরা তো আসবই, কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ বিষয় জেনে নেওয়া দরকার। বিষ্ণু ঠিক কে? তার উৎস কি? তিনি এলেন কোথা থেকে? সৃষ্টি যখন ছিল না তখন তিনি কোথায় ছিলেন? হ্যাঁ, সে কথাই এবার শুনব আমরা, তবে এখানে নয়। এই উত্তর নিয়ে ফিরে আসছি আমি আগামী পর্বে।